গুমের দুই অভিযোগ এবং রামপুরায় আটাশ জনকে হত্যার অভিযোগে করা মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছেন ট্রাইব্যুনাল এক। তিন মামলায় পলাতক আসামিদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আদালত। গুমের মামলায় পরবর্তী আদেশের দিন বিশে নভেম্বর আর রামপুরার মামলায় পাঁচই নভেম্বর পরবর্তী আদেশের দিন ঠিক করা হয়েছে। আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানান চিফ প্রসিকিউটর। আসামিদের জামিন চেয়েছেন তাদের আইনজীবী। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সেনা সদস্যদের হাজির করাকে ঘিরে ট্রাইব্যুনালে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। গুমের অভিযোগে করা দুই মামলায় হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারের এসি প্রিজন ভ্যানে সকাল সাতটা পনেরো মিনিটে ট্রাইব্যুনালে হাজির করা হয়। প্রিজন ভ্যান থেকে নামিয়ে সেনা সদস্যদের ট্রাইব্যুনালের হাজতে নিয়ে যাওয়া হয়। সকাল আটটা পাঁচ মিনিটে তাদের ট্রাইব্যুনাল একের আদালত কক্ষে নেওয়া হয়। প্রথমে তাদের প্রত্যেকের পরিচয় নিশ্চিত হন আদালত। দুপক্ষের বক্তব্য শুনে আদেশ দেন ট্রাইব্যুনাল এক।
এই তিনটি মামলার মোট পনেরো জন আসামিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেছিল। পরবর্তী তারিখ বিশে নভেম্বর ধার্য করা হয়েছে এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
আসামিপক্ষ বলে, আদালতের প্রতি সম্মান দেখিয়ে সেনা সদস্যরা হাজির হয়েছেন।
কোর্ট আমাদের কথা শুনেছে। আমরা আজকে ওকলাতনামা সাবমিট করেছি এবং আমরা অ্যাপ্লিকেশনগুলো প্লেস করেছি। অ্যাপ্লিকেশনগুলো নেক্সট ডেটে শুনানি হবে। আপনারা জানেন যে এই অফিসারগুলো অনেক সিনিয়র অফিসার, অভিজ্ঞ অফিসার, আন্তর্জাতিক বাহিনীতেও অনেকে চাকরি করেছে। তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে এই আদালতে তারা আত্মসমর্পণ করেছে। তারা সবাই আশা করে তারা এই আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাবে। যারা সত্যিকারে অপরাধ সংগঠিত করেছে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে। এই অফিসার অত্যন্ত আত্ম আত্মবলে বলিয়ান এবং তারা নির্দোষ এবং তারা কোর্টের মাধ্যমে ভবিষ্যতে নির্দোষ প্রমাণিত হবে বলে আমরা আশা করি।
সকাল দশটার পরে আবারও এসি প্রিজন ভ্যানে করে আসামিদের বিশেষ কারাগারে নিয়ে যাওয়া হয়। Mazharul Haque Manna, Channel I, Dhaka.